শফিয়ানা মুহাম্মদ। বাবা টাকার লোভে হয়ে গেল বিক্রি আলেম একদল। কার কাছে যাব মোরা আত্মার উন্নতির লাগিয়া, কত নামধারী পীর হইয়া আছে যে বসিয়া, পকেট টাকা দিয়া থাকে তারা নীরবে বসিয়া। আজ কোথা গেল ইসলাম, টাকার কাছে সবই গেল বিক্রি হইয়া। বড় আশা করে আসিলাম পীরের দরবারে, অপবিত্র আত্মাটারে পবিত্র করিতে। ভাবিয়া দেখিলাম সাইয়া আছে যে বসিয়া, মানুষ রূপী শয়তানের রূপ ধারণ করিয়া। আজ কোথা গেল ইসলাম, কার কাছে যাব মোরা আত্মার উন্নতি করিবার। আশা করে আসলাম পীরের দরবারে, অহংকারে আমি তো করিয়া আছে যে বসিয়া। কেমনে হবে আমার আত্মা পবিত্র, আশা করে এসে মোরা পড়িলাম ফাঁদে। আল্লাহ বুঝতে কামিন বল। সোনার বাবারা, এমন পীরও বসে আছে, সুরত কি মাগরিবে কি করছে? কার সুরত ধরে বসে আছে? শয়তানের সুরত ধরে বসে আছে। পীর সাজা পাও আগা দিয়ে বসে আছে শেষ দালাই, পকেট টাকা দিয়ে বসে আছে টাকা লাই। নাউজুবিল্লাহ। ওই পীর আবার ইমামতি করে মসজিদে বেতন লইয়া, কার পিছনে দাঁড়াবো আমি নামাজ পড়িতে?
কার পিছনে দাঁড়াবো আমি নামাজ পড়িতে,
ও যে আছে নবীর বিধানের বাহিরে দাঁড়ায়।
ও যে আছে নবীর বিধানের বাহিরে দাঁড়ায়।
মারা বাগান কতজন দেখি আলেম ওলামা পরিচয় দিয়া নির্দ্বিধায় যাচ্ছে তারা ব্যবসা করিয়া।
কতজন দেখি আলেম ওলামা পরিচয় নির্দ্বিধায় যাচ্ছে তারা ব্যবসা করিয়া।
এক তালায় আছে কেমনে হবে দুই তালা, আমার নবীর আদর্শর মধ্যে পাওয়া যায় না তা খুঁজিয়া।
এক তালায় আছে কেমনে হবে দুই তালা, আমার নবীর আদর্শের মধ্যে পাওয়া যায় না তা খুঁজিয়া।
একদল হক আল্লাহর ওলি আছে বসিয়া, নবীর বিধান ফলো করে করে আমল নির্দ্বিধায়।
একদল হক আল্লাহর ওলি আছে বসিয়া, নবীর বিধান ফলো করে করে আমল নির্দ্বিধায়।
তারা চাই আল্লাহর কাছে সর্বদাই,
তারা চাই আল্লাহর কাছে সর্বদাই,
মুরিদদেরকে শিক্ষা দেয় চাইতে তার কাছে।
মুরিদদেরকে শিক্ষা দেয় চাইতে তার কাছে।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন আল্লাহ।
আছে না নাই?
আছে না নাই?
তোমাকে বুঝে কি হয়, আছে না নাই?
তোমাকে বুঝে কি হয়, আছে না নাই?
এরকম পীর এবং এরকম আলেম ওলামা নামধারী, কিন্তু সবাই তো খারাপ হয়ে যায় নাই।
এরকম পীর এবং এরকম আলেম ওলামা নামধারী, কিন্তু সবাই তো খারাপ হয়ে যায় নাই।
যারা আছে সংখ্যায় কম, আমার উম্মতদের মধ্যে তিয়াত্তর দলে ভাগ হয়ে যাবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে।
যারা আছে সংখ্যায় কম, আমার উম্মতদের মধ্যে তিয়াত্তর দলে ভাগ হয়ে যাবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে।
তারা আহলে সুন্নাত ওয়াল জামাত।
তারা আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ কোন, এরা যাবে জান্নাতে, এদের মুরিদেরাও যাবে জান্নাতে।
ইয়া রাসূলুল্লাহ, এরা যাবে জান্নাতে, এদের মুরিদেরাও যাবে জান্নাতে।
বড় পীর আব্দুল কাদের জেলানি বলে,
বড় পীর আব্দুল কাদের জেলানি বলে, বারো শ্রেণীর পীর বলে দাবি করিবে, এগারোটায় যাবে তারা জাহান্নামে, মুরিদ নির্দ্বিধায় যাবে জাহান্নামে।
বারো শ্রেণীর পীর বলে দাবি করিবে, এগারোটায় যাবে তারা জাহান্নামে, মুরিদ নির্দ্বিধায় যাবে জাহান্নামে। একদল পীর যাবে জান্নাতে, মুরিদ যাবে, তারা ফলো করবে আমার তরিকা নিজে।
একদল পীর যাবে জান্নাতে, মুরিদ যাবে, তারা ফলো করবে আমার তরিকা নিজে।
আল্লাহু আকবার গান।
আল্লাহু
তারা ফলো করবে আমার নবীজির তরিকা, ওই পীরের কাছেও পাবে ওই নবীজির ওই তরিকার আমল।
তারা ফলো করবে আমার নবীজির তরিকা, ওই পীরের কাছেও পাবে ওই নবীজির ওই তরিকার আমল।
সুবহানাল্লাহ গান।
সুবহানাল্লাহ।
নবী আমার বলেন, এলমে শরীয়ত, শরীয়ত হলো আমার বাক্য, তরিকত হলো আমার কার্য, হকিকত হলো আমার হাল বা আমার উচ্ছ্বাস, এলমে মারফত হলো আমার নিগূঢ় তথ্য।
নবী আমার বলেন, ইলমে শরীয়ত, শরীয়ত হলো আমার বাক্য, তরিকত হলো আমার কার্য, হকিকত হলো আমার হাল বা আমার উচ্ছ্বাস, ইলমে মারফত হলো আমার নিগূঢ় তথ্য।
মারা বাগান
মারাবাগান
নিগূঢ় তথ্য, সেটা কি হাটের মধ্যে ভেঙ্গে দিবি নারী?
নিগূঢ় তথ্য, সেটা কি হাটের মধ্যে ভেঙে দিবি না?
এটা কি আলেম না জাহেল?
এটা কি আলেম না জাহেল?
জাহেল হয়ে যাবেন।
জাহেল হয়ে যাবেন।
যেটা বলা যাবে সেটা বলতে হবে, না হলে মানুষ উল্টা দিকে মোচড় নিয়ে উল্টা পথে চলে নষ্ট হয়ে যাবে।
যেটা বলা যাবে সেটা বলতে হবে, না হলে মানুষ উল্টা দিকে মোচড় নিয়ে উল্টা পথে চলে নষ্ট হয়ে যাবে।
আল্লাহ বুঝ দেখ, জোরে জোরে বলি আমিন।
আল্লাহ বুঝতে জোরে জোরে বলি আমিন।
কাজেই মুরিদ হতে গেলে সাবধান, শিক্ষা পড়া লিবিন, কিন্তু মুরিদ হতে গেলে সাবধান।
কাজেই মুরিদ হতে গেলে সাবধান, শিক্ষা পড়া লিবিন, কিন্তু মুরিদ হতে গেলে সাবধান।
ওরে শালা, ওটি তো মেলা মানুষ দেখা যাচ্ছে রে, এরা নিশ্চয়ই বড় পীর সাহেব, ভালো জাননি আলা, কাম হবে না।
ওরে শালা, ওটি তো মেলা মানুষ দেখা যাচ্ছে রে, এরা নিশ্চয়ই বড় পীর সাহেব, ভালো জাননি আলা, কাম হবে না।
সংখ্যার বেশির মধ্যেই কিন্তু প্যাঁচ আছে, নবীজির বিধান তাই বলে।
সংখ্যার বেশির মধ্যেই কিন্তু প্যাঁচ আছে, নবীজির বিধান তাই বলে।
মারা বাগান। আর যা দেখো সংখ্যায় কম, অনেক দিন ধরে দরবার চলে, তারপরেও সংখ্যায় কম।
আর যা দেখো সংখ্যায় কম, অনেক দিন ধরে দরবার চলে, তারপরেও সংখ্যায় কম।
বললা হলো হক দরবার।
বললা হলো হক দরবার।
ওখানে যায় দেখো নামাজ, রোজা, হজ, যাকাত, কেজমা, কিয়াস, হাদিস, কোরআন সব বিষয়ে নিজে আমল করে, যতটুক মুরিদদেরকে আমল করার জন্য তাগিদ করে।
ওখানে যায় দেখো নামাজ, রোজা, হজ, যাকাত, কেজমা, কিয়াস, হাদিস, কোরআন সব বিষয়ে নিজে আমল করে, যতটুকু মুরিদদেরকে আমল করার জন্য তাগিদ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলেম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন থেকে দশটা আয়াত বা কোরআন থেকে দশটা সূরা নিজে আয়ত্ত করেছে, আয়ত্ত করে ও নিজে আমল করতেছে, আরো দশজনকে আমল করাচ্ছে এবং করার জন্য তাগিদ করতেছে, ওই হলো হক্কানি আলেমে দিন।
আলেম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন থেকে দশটা আয়াত বা কোরআন থেকে দশটা সূরা নিজে আয়ত্ত করেছে, আয়ত্ত করে ও নিজে আমল করতেছে, আরো দশজনকে আমল করাচ্ছে এবং করার জন্য তাগিদ করতেছে, ওই হলো হক্কানি আলেমে দ্বীন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওকে আলেম বলা হয়েছে, খালি দুই পাতার সার্টিফিকেট লিয়ে আলেম করা যায় না।
ওকে আলেম বলা হয়েছে, খালি দুই পাতার সার্টিফিকেট নিয়ে আলেম পাওয়া যায় না।
আলেম হতে গেলে এলেম অর্জন করতে হবে।
আলেম হতে গেলে এলেম অর্জন করতে হবে।
এলেম আসবে আমলের দ্বারায়।
এলেম আসবে আমলের দ্বারায়।
কিসের দ্বারায়?
কিসের দ্বারায়?
আমলের দ্বারায়।
আমলের দ্বারায়।
কত রাত জেগে তুমি কাঁদলে আল্লাহর কাছে, আল্লাহ যে আসে শেষ রাত্রিতে ডাকে তোমারে, তুমি তো আছো ঘুমাইয়া পরিচয় দিলালে,
কত রাত জেগে তুমি কাঁদলে আল্লাহ যে আসে শেষ রাত্রিতে ডাকে তোমারে, তুমি তো আছো ঘুমাইয়া পরিচয় দিলালে,
আল্লাহ ডেকে ডেকে আবার ঘুরে যাই চলিয়ে, আলেম নামের গুণে আল্লাহ এলেম দান করবে,
আল্লাহ ডেকে ডেকে আবার ঘুরে যাই চলিয়ে, আলেম নামের গুণে আল্লাহ এলেম দান করবে,
মূর্খর ভিতর এলেমে দিয়া লাগাবে বাজার।
মূর্খর ভিতর এলেমে দিয়া লাগাবে বাজার।
মারহাবা।
মারহাবা।
মূর্খর ভিতরে এলেম দিয়ে তৌহিদের বাজার লাগাবে আল্লামুল হাকিম।
মূর্খর ভিতরে এলেম দিয়ে তৌহিদের বাজার লাগাবে আল্লামুল হাকিম।
কিসের দ্বারায়? আমলের দ্বারায়।
কিসের দ্বারায়? আমলের দ্বারায়।
আমলের দ্বারাই এলেম আসবে।
আমলের দ্বারা এলেম আসবে।
দরুদ শরীফ পড়া কি ফরজ, নফল না সুন্নত?
দরুদ শরীফ পড়া কি ফরজ, নফল না সুন্নত?
হ্যাঁ, নামাজ পড়া, রোজা করা,
নামাজ পড়া, রোজা করা,
এই দরুদ শরীফ আমল সবাই করে।
এই দরুদ শরীফ আমল সবাই করে।
কি কয়?
কি কয়? কি কয়?
ওই মিলাদের অনুষ্ঠানে তো দরুদ শরীফ পড়ে।
ওই মিলাদের অনুষ্ঠানে তো দরুদ শরীফ পড়ে।
কি কয় ছেলে?
কি কয় ছেলে?
বেদাত, বেদাত, হারাম, এগুলা কয় না?
বেদাত, বেদাত, হারাম, এগুলা কয় না?
কয় না?
কয় না?
তাহলে ফরজ আমল যাই করছে বেদাত, এ কি প্যাঁচত পড়ছে না পড়েনি?
তাহলে ফরজ আমল যাই করছে বেদাত, এ কি প্যাঁচত পড়ছে না পড়েনি?
এ তো কাফের হয়ে গেছে, নাউজুবিল্লাহ কন।
এ তো কাফের হয়ে গেছে।
আল্লাহর জিকির করা কি ফরজ না নফল?
আল্লাহর জিকির করা কি ফরজ না নফল?
ফরজ।
ফরজ।
খালি ফরজ নয়, এমন গুরুত্বপূর্ণ ফরজ যেটা আদায় করলে নামাজ ঠিক হবে, আর না হলে নামাজ ঠিক হবে না।
খালি ফরজ নয়, এমন গুরুত্বপূর্ণ ফরজ যেটা আদায় করলে নামাজ ঠিক হবে, আর না হলে নামাজ ঠিক হবে না।
মারহাবা কন।
মারহাবা।
নামাজের শর্ত হলো পাক পবিত্র।
নামাজের শর্ত হলো পাক পবিত্র।
কি কুরবানি দিবেন তো?
কি কুরবানি দিবেন তো?
ওয়াজ শুনে যাও, কুরবানি কেমন করে দিবেন চিন্তা করে দিও।
ওয়াজ শুনে যাও, কুরবানি কেমন করে দিবেন চিন্তা করে দিও।
মারহাবা। নামাজ যখন আমরা আদায় করতে যাব তাহলে শর্ত হলো পাক পবিত্র হতে হবে।
নামাজ যখন আমরা আদায় করতে যাব তাহলে শর্ত হলো পাক পবিত্র হতে হবে।
তাহলে নিজেকে পবিত্র হওয়া লাগবে না লাগবে না?
তাহলে নিজেকে পবিত্র হওয়া লাগবে না লাগবে না?
নিজেকে পবিত্র যদি করতে যান, আমার নবী বলেন লিকুল্লি শাইইন শিকালাতুন শিকালাতুল কুলুবি যিকরিল্লাহ।
নিজেকে পবিত্র যদি করতে যান, আমার নবী বলেন লিকুল্লি শাইইন শিকালাতুন শিকালাতুল কুলুবি যিকরিল্লাহ।
মারহাবা গন।
মারহাবা।
একমাত্র এই কলবটা, এই আত্মাটা পবিত্র করার জন্য একমাত্র এই হাতিয়ার হলো আল্লাহর জিকির।
একমাত্র এই কলবটা, এই আত্মাটা পবিত্র করার জন্য একমাত্র হাতিয়ার হলো আল্লাহর জিকির।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা যদি পবিত্র না হয় তোমার গোটা শরীর অপবিত্র হয়ে আছে, গোটা শরীর অপবিত্র থাকবে।
এটা যদি পবিত্র না হয় তোমার গোটা শরীর অপবিত্র হয়ে আছে, গোটা শরীর অপবিত্র থাকবে।
আর এই অপবিত্র অবস্থায় তুমি যদি সালাত আদায় করো তাহলে নামাজের হক আদায় হলো না, নামাজও হলো না।
আর এই অপবিত্র অবস্থায় তুমি যদি সালাত আদায় করো তাহলে নামাজের হক আদায় হলো না, নামাজও হলো না।
কারণ নামাজের শর্ত হলো পাক পবিত্র হতে হবে।
কারণ নামাজের শর্ত হলো পাক পবিত্র হতে হবে।
পাক পবিত্র হতে গেলে যখন তুমি গুনাহ করিস, এই কলবের মধ্যে স্পট পড়ে গেছে, রুহের মধ্যে স্পট পড়ে রুহ আন্ধার হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
পাক পবিত্র হতে গেলে যখন তুমি গুনাহ করিস, এই কলবের মধ্যে স্পট পড়ে গেছে, রুহের মধ্যে স্পট পড়ে রুহ আন্ধার হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
এই রুহুটাকে আলো করতে গেলে একমাত্র আল্লাহর জিকির লাগবে, কবুল করাইতে গেলে দরুদ লাগবে।
এই রুহুটাকে আলো করতে গেলে একমাত্র আল্লাহর জিকির লাগবে, কবুল করাইতে গেলে দরুদ লাগবে।
সুবহানাল্লাহ গণ।
সুবহানাল্লাহ।
এই আমলগুলা কবুল করাতে গেলে দরুদ শরীফ লাগবে।
এই আমলগুলা কবুল করাতে গেলে দরুদ শরীফ লাগবে।
কি দরুদ শরীফ লাগবে?
কি দরুদ শরীফ লাগবে, লাগবেই হান্ড্রেড পার্সেন্ট।
লাগবেই হান্ড্রেড পার্সেন্ট। তাহলে নামাজ পড়া কি?
তাহলে নামাজ পড়া কি?
নামাজ পড়া বা আদায় করা কি ফরজ?
নামাজ পড়া বা আদায় করা কি ফরজ?
এই একটা আমলও আল্লাহ করে না, এই একটা আমলও আল্লাহ করে না।
এই একটা আমলও আল্লাহ করে না, এই একটা আমলও আল্লাহ করে না।
এবার নামাজের প্রসঙ্গ আজকে আলোচনা করার চিন্তা ভাবনা আছে এবং কুরবানি সম্বন্ধে, এই দুটাই আছে, কিন্তু আগে নামাজ তারপরে কুরবানি।
এবার নামাজের প্রসঙ্গ আজকে আলোচনা করার চিন্তা ভাবনা আছে এবং কুরবানি সম্বন্ধে, এই দুটাই আছে, কিন্তু আগে নামাজ তারপরে কুরবানি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আলোচনা শুরু হয়ে গেল এবার কুরবানি এবং নামাজের আলোচনা।
এই জন্য আলোচনা শুরু হয়ে গেল এবার কুরবানি এবং নামাজের আলোচনা।
আল্লাহ কোরআনে কারিমের মধ্যে হুকুম করেছে তোমরা আগে সালাত আদায় করো তারপরে কুরবানি করো।
আল্লাহ কোরআনে কারিমের মধ্যে হুকুম করেছে তোমরা আগে সালাত আদায় করো তারপরে কুরবানি করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা,
বাবা,
সালাত আদায় করতে আমরা এবার যাব।
সালাত আদায় করতে আমরা এবার যাব।
সালাত আদায় করতে যাইতে গেলে আল্লাহ সতর্ক বাণী দিয়ে দিল নবীর মাধ্যমে।
সালাত আদায় করতে যাইতে গেলে আল্লাহ সতর্ক বাণী দিয়ে দিল নবীর মাধ্যমে।
আল্লাহ শুধু কোরআনে বলল তোমরা সালাত আদায় করো কতবার?
আল্লাহ শুধু কোরআনে বলল তোমরা সালাত আদায় করো কতবার?
বিরাশি বার।
বিরাশি বার।
কতবার? মুখস্থ থও।
মুখস্থ থও।
কতবার সালাত আদায় করতে বললাম?
কতবার সালাত আদায় করতে বলল?
বিরাশি বার সালাত আদায় করতে।
বিরাশি বার সালাত।